আমি দেখাচ্ছি আমার বাগানে কয় ধরনের শিম হয়েছে। এই যে দেখেন যে শিমটা, এটা আর একটা ভিডিওতে দেখাইছিলাম। এই যে এটা হচ্ছে ছোট ছোট সবুজ এবং একেবারে পুষ্ট, মানে এর মধ্যে কিন্তু আপনার বীজ যেগুলি একেবারে দেখেন, দেখলেই বোঝা যায় এই যে বীজে কিন্তু ভরা, মানে পুষ্ট হয়ে গেছে, ছোট থাকতেই এই যে পুষ্ট হয়ে যায়। তো এই শিমটা আমি আসলে কোথা থেকে নিছি বীজটা আমি নিজেও জানি না, বাট দেখে অনেকটা অবাকই হয়েছি যে এইরকম শিম আমার বাগানে এই প্রথম হয়েছে। মানে ছোট ছোট, একেবারে ছোট, কিন্তু দেখেন সব হচ্ছে আপনার বীজে পুষ্ট। আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখেন অনেক হয়েছে। আর আর একটা যেটা দেখাই, তিন ধরনের শিম আমার বাগানে হয়েছে। এই যে হচ্ছে আর একটা, এটা হচ্ছে আপনার সবুজ এবং চ্যাপটা। আর আর একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে পার্পল। আমি আসলে ফেন্সের পিছন দিক দিয়ে যাচ্ছি তো, যার জন্য একটু দেখাতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, এই যে হচ্ছে দেখেন পার্পল, ওইটার মতো প্রথমটার মতো আপনার সেম সাইজ, কিন্তু এগুলি হচ্ছে পার্পল। তো আসলে পার্পলটা খেতে অন্য ধরনের স্বাদ, দুইটাই স্বাদ আছে, তবে পার্পলটা একটু বেশি স্বাদ।